নমস্কার, আমি অসীম দাস। নবরস টকিজের নতুন স্লট Memories In July-তে আপনাদের সকলকে স্বাগত। শুরু করতে চলেছি আজকের Memories In July-এর প্রথম পর্ব। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমি মূলত পাহাড়ের ছেলে। ওখানে বর্ষা এবং শীতের ভেকেশন স্টুডেন্ট লাইফে আমি খুব এনজয় করতাম, বিশেষ করে বর্ষায়। বাইরে তো একদম বেরোতে চাইতাম না। আর সেই সময় গল্পের বই ছিল আমার প্রধান সঙ্গী। I remember সমরেশ বসুর আদাব গল্প ওয়াজ ফ্যাসিনেটেড মি। তারপরে অবশ্য কলকাতায় এসে পরিচালক গুলজার সাহেবের কিরদার সিরিজ দেখি। খুদা হাফিজ ছিল সেখানে সিরিজের প্রথম গল্প, আর যেখানে অভিনয় করেছিলেন ওমপুরী, ইরফান খান। উফ, কি অসাধারণ অভিনয় বলুন, হ্যাঁ। আর ওটাই ছিল আদাব গল্পের প্রথম ওয়েব ভার্সন। 2003 থেকে 2004 সালে গুলজার সাহেব ওয়েবের একটা সুস্থ রাস্তা দেখিয়েছিলেন বলে আমার মনে হয়। যাই হোক, সমরেশ বসুর লেখার প্রতি কিন্তু আমার আগ্রহ একেবারে সেই সময় থেকেই। তারপরে অবশ্য অভিনয়কে ভালোবেসে জানতে পারলাম পরিচালক গৌতম ঘোষের পার, তপন সিনহার নির্জন সৈকতে, দিলীপ রায়ের অমৃতকুম্ভের সন্ধানে, অরবিন্দ মুখোপাধ্যায়ের মৌচাক, তারপর বাসু চ্যাটার্জির শৌখিন, গুলজার সাহেবের নামকিন এবং কিতাব ছবির কথা। কি দুর্দান্ত সব কাজ, সবগুলোই যদিও সমরেশ বসুর গল্প। After watching Paar, I feel that the act is just performing art or something more than that. Seeing Shabana Azmi, Naseeruddin Shah, I understood that it's sadhana. সাধনা ছাড়া জীবনে কিচ্ছু হবে না বস, কিচ্ছু না। ওনারা সাধনা করেছিলেন বলেই কিন্তু আজকে ওনাদের অভিনয় ক্ষমতা, অভিনয় দক্ষতা আজকে এই লেভেলে। নির্জন সৈকতে কালকুটের লেখা। আমরা প্রত্যেকেই জানি যে কালকুট হলো সমরেশ বসুর ছদ্মনাম। It seems that the subject of the story is ahead of time. Sharmila Thakur, Anil Chatterjee, এনাদের কথা তো ছেড়েই দিলাম, কিন্তু আরও বাকি যারা কাজ করেছেন, এই ধরুন ছায়া দেবী, ভারতী দেবী, রেণুকা রায়, রুমা গুহ ঠাকুরতা, নৃপতি চট্টোপাধ্যায়, আমাদের রবি ঘোষ, এনাদের দেখে কিন্তু আমাদের প্রজন্মের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু। তারপর ধরুন অবশেষে গল্প থেকে মৌচাক, রামনাম কেবলম থেকে শৌখিন, অথবা অকাল বসন্ত থেকে নামকিন, এক্সিলেন্ট ওয়ার্ক আমার মনে হয়। যারা যারা এই ছবিগুলো দেখেননি তাদের বলবো যে তারা এগুলো দেখুন, অনেক কিছু জানতে পারবেন এর থেকে। আর সাহিত্য থেকে সিনেমার স্ক্রিপ্ট আলাদা হলেও অভিনেতাদের কিন্তু গল্পটা পড়ে দেখা দরকার, যদিও এটা আমার একেবারে পার্সোনাল ওপিনিয়ন।
সমরেশ বসু বাংলা সাহিত্যের একজন শক্তিশালী লেখক। তার লেখা পড়ে মনে হয় তার একটা মস্ত বড় হৃদয় ছিল। তিনি অমৃত কুম্ভের জন্য আনন্দ পুরস্কার, সাম্বের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। আগামী 11ই ডিসেম্বর এই মহান লেখকের জন্ম শতবার্ষিকী। শতবর্ষের আলোকে এই মহান লেখককে আমাদের মতো অভিনেতা অভিনেত্রীরা বা শিল্পীরা বা আমাদের মতো নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যাতে আরও বেশি করে মনে রাখতে পারে, এই আশায় রাখি। সবাই খুব ভালো থাকবেন। আর আমার এই মেমোরিজ ইন জুলাইয়ের প্রথম পর্ব আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আবারও একটি নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাংলা বিনোদনের সমস্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের নবরস টকিজ চ্যানেল কিন্তু অবশ্যই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে।